আরো জোরে কন। লাকাদ খালাকনাল ইনসানা ফি আহসানি তাকওয়িম। সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ রাব্বুল আলামিন বলে, বান্দা, বান্দা রে, তাকায় দেখো, আমি আল্লাহ তোমাকে সুন্দর থেকে সুন্দর করে বানাইছি। ও যাত্রাপুরের মুসলমান, এখন বলতে পারেন, হুজুর, টিয়া পাখি যে কত সুন্দর, হাতি যে কত সুন্দর, ঘোড়া যে কত সুন্দর। আল্লাহ বলে, বান্দা রে, আমি আল্লাহ টিয়া পাখি বানাইছি, সুন্দর বানাইছি, এটা কোরআনে বলি নাই। আরে মানুষ, তুমি যে সুন্দর, এটা আমি আল্লাহ কোরআনে উল্লেখ করে দিয়েছি। আল্লাহ বলে, বান্দা, এখন শুধু তাই নয়, লক্ষ্য করে দেখো, সুম্মা রাদাদনাহু আসফালা সাফিলিন। আল্লাহ বলে, বান্দা, আমি তোমার অধঃতলের পদতলে পৌঁছাই দেই। আরে বান্দা, আমি আল্লাহ তোমাকে যৌবন দিয়েছি, আমি আল্লাহ তোমাকে শক্তি দিয়েছি। ও যুবক, তোমার মতো কত যুবক রাস্তায় অ্যাক্সিডেন্টে মারা যায়। গত পরশুদিন আমার থেকে অনেক ছোট আমার এক ভাই লাগে, মাদ্রাসায় পড়ুয়া আলেম, মাত্র 1 মাস 29 দিন হয়েছে বিবাহ করেছে, হঠাৎ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে। আরে যুবক, তোমার মতো কত যুবক রাস্তা অ্যাক্সিডেন্টে মারা যায়, ক্যান্সার হয়ে বিছানায় পড়ে আছে, রেল লাইনের মধ্যে দেখো অনেকের চোখ নাই, অনেকের হাত নাই, পা নাই। ও যাত্রাপুরের মা, ও যাত্রাপুরের ভাইয়েরা, হৃদয়ের কান লাগায় শুনো, আমিও তোমার মতো একটা ভাই, আমার কিন্তু বয়স তেমন বেশি না, মাত্র 30 বছর বয়সে আল্লাহ পুরোটা দেশে কোরআনের খেদমত করা। আরে যুবক, তুমি কেন কোরআনের খেদমত করতে পারো না? তুমি কেন রাইতের 12টার পর টক টাইম কথা বলো? কেন তুমি মহিলাদের সামনে যাও? তুমি কেন জিনার কাম করো? তুমি কেন টিভির সামনে যাও? ও যাত্রাপুরের মা, তুমি কেন মানুষের সামনে বেপরদা হয়ে চলাফেরা করো? তুমি কেন হারাম কাজ করো? তোমাকে আল্লাহ যৌবন দিয়েছে, এই যৌবনটা যদি আল্লাহ এই মুহূর্তে নিয়ে যায়, পৃথিবীর কেউ তোমাকে যৌবন দিতে পারবে না। আল্লাহ যদি এই মুহূর্তে নিয়ে যায়, তোমাকে কেউ বাঁচাইতে পারবে না। হ্যাঁ গো মা, এখনো সময় আছে, কোরআন মতো চলো, পর্দা করে চলো। একটা মেয়েকে মাদ্রাসায় পড়াও, আলেমা বানাও। যদি মেয়েটাকে আলেমা বানাইতে পারো, আর ওই মেয়েটা যদি ঘরের ভেতর যাইয়া আল্লাহর কোরআন যদি পড়ে, ওই যে মেয়েটা আলেমা হবে, যে মেয়েটা নামাজ পড়বে, যেই ঘরে বিবাহ হবে, ওই ঘরটা সোনার সংসার হয়ে যাবে। ঠিক কিনা জোরে কন? আরো জোরে কন। আজ যে মহিলারা নামাজ পড়ে না, বেপর্দা, আর রাইতের 12টা বাজে স্টার জলসা, জি বাংলা, আর একটা হুশ কেনার জন্য যাত্রাপুর বাজারে দৌড়তে থাকা, এই মহিলা দিয়ে শান্তি হওয়া আশা কথা হয় না। ঠিক কিনা জোরে কন? আজকে সমাজ ধ্বংস মহিলাদের বেপর্দার কারণে। আগের দিনে আমার এখানে যে মুরব্বী বাবারা আছে, এখনো আমার মা চাচিরা যে ডাইনাতে তারা এটাই ফিন্দে। আর এখানে দিনে মহিলাটি ইয়ুঙ্গি বাড়ি থাকে, হুশ আনতে দৌড় দেওয়া বাজারে যায়।
কথা কয় না। আর ঠিক মারে দেন, আমরাও দোষ আছে, আমরা দেই কি রে? <laughs> আমরা অনুমতি ছাড়া তো যাইতে নাকি? আর কিছু বর্বর আছে, বাপে খেত বাড়ি বেচা তারা বিদেশ ছাড়া, এই বর্বর গিয়ে বউর নামে অ্যাকাউন্ট করে। আছে না নাই? আর কয়দিন পরে বউ টেহা এমনি গাট্টি বেন্দালে আরেক বেটার লগে ফটো। <laughs> আছে না?
শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে ঝলমল। শহরে বাজারে দেখো নারীদের দল, পর্দাবিহীন তারা করে ঝলমল। অন্যকে তার দিকে আশেক বানায়। দেশটা এখন ধ্বংস নারী বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়। ইবলিস আজম বাংলাদেশে আগমন করেছে নারীর বেশে। ইবলিস আজম বাংলাদেশে আগমন করেছে নারীর বেশে। নারী এখন ঘুরে ঘুরে মেলায় মিলায়, দেশটা এখন ধ্বংস নারী বেপরদায়, সবার মুখে একই আওয়াজ, হায় হায় হায়।
সমাজ ধ্বংস একমাত্র মহিলাদের বেপর্দার কারণে। ও আমার বান্দা, আজকে সোনাকান্দার পীর সাহেব জন্ম হয়েছে তোমার মতো মার গর্ভের থেকে, আড়াইবাড়ির পীর সাহেব জন্ম হয়েছে তোমার মতো মার গর্ভের থেকে, দামদির পীর সাহেব জন্ম হয়েছে তোমার মতো মার গর্ভের থেকে।